ভ্রমণ পিপাসুদের জন্য সুখবর, টাংগুয়ার হাওর নৌ পরিবহন। আপনারা দেখছেন নিউজ টোয়েন্টি ফোর এক্সপ্রেস। ভ্রমণের আপনার যাত্রা হয়ে উঠুক সুন্দর ও আরামদায়ক। টাঙ্গুয়ার হাওর নৌ পরিবহন, টাকের ঘাট, নীলাদ্রি, টাঙ্গুয়ার ওয়াচ টাওয়ার, শিমুল বাগান, জাদুকাটা নদী, বারেক টিলা, পিকনিক এবং বিয়ে শাদী ও ভ্রমণে রয়েছে টাঙ্গুয়ার হাওর নৌ পরিবহন। আপনার ভ্রমণকে আরও সুন্দর করতে এখানে রয়েছে আরামদায়ক কেবিন, হাই কমেট ও নর্মাল কমেট ও বৈদ্যুতিক সুব্যবস্থা। তাই যে কোন জায়গায় ভ্রমণের জন্য যোগাযোগ করুন। প্রোপ্রাইটার মোহাম্মদ আমিরুল ইসলাম, ঠিকানা বাদশাগঞ্জ কলেজ গেট। যোগাযোগ শূন্য এক সাত ছয় এক তিন তিন চার শূন্য পাঁচ তিন ও শূন্য এক সাত পাঁচ তিন তিন ছয় আট ছয় শূন্য সাত। টাঙ্গুয়ার হাওর নৌ পরিবহন। আপনারা দেখছেন নিউজ টোয়েন্টি ফোর এক্সপ্রেস।